সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের রসায়ন প্রথম পত্রের MCQ আলোচনাগুলো চলতেছে, যেগুলো তোমাদের সামনের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। এরকম কিছু বহু নির্বাচনী প্রশ্ন আলোচনা শুরু করেছি। আজকে যে প্রশ্নটা আছে, প্রশ্নগুলো আছে, যেমন প্রথম প্রশ্নটা আছে ক্যালসিয়াম টু প্লাস অর্থাৎ ক্যালসিয়াম আয়ন শিখা পরীক্ষায় যে বর্ণ দেয় ফ্লাম টেস্টে, ক্যালসিয়াম সল্ট ফ্লাম টেস্টে শিখা পরীক্ষায় যে বর্ণ দেয় সেটা ইটের মতো লাল। আবার সোডিয়াম আয়ন ওই শিখা পরীক্ষায় বর্ণ দেয় সোনালি হলুদ। কপার আয়ন সেই শিখা পরীক্ষায় বর্ণ দেয় নীলাভ সবুজ। এই তিনটায় বিশেষ করে খুবই ইম্পর্ট্যান্ট। ক্যালসিয়ামের জন্য ইটের মতো লাল, সোডিয়ামের জন্য সোনালি হলুদ, কপার আয়নের জন্য নীলাভ সবুজ। শিখা পরীক্ষায় এই সমস্ত বৈশিষ্ট্যপূর্ণ বর্ণ কালার দেয়, শিখা পরীক্ষায় যে রং দেয়। দুই নম্বর প্রশ্নটা, কোনটি উত্তম কোয়াগুলেট? কোয়াগুলেশন নামে একটা কথা আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, শব্দ কোয়াগুলেশন, অর্থাৎ দ্রবণ থেকে তড়িৎ বিশ্লেষ্য দ্রব্য যোগ করে কাঙ্ক্ষিত আয়নগুলোকে পৃথক করার একটা পদ্ধতি, নাম হচ্ছে কোয়াগুলেশন। এই কোয়াগুলেশনে যদি aluminium plus three aluminium ion থাকে, এটাই হলো উত্তম একটা কোয়াগুল্যান্ট। অ্যালুমিনিয়াম প্লাস থ্রি উত্তম কোয়াগুল্যান্ট। আরো মেলাগুলো থাকতে পারে, সেখানে দেখবে উত্তম কোয়াগুল্যান্ট হলো অ্যালুমিনিয়াম থ্রি প্লাস অর্থাৎ অ্যালুমিনিয়াম সল্ট। দুধের মিষ্টি স্বাদ, দুধের মধ্যে একটা মিষ্টি স্বাদ পাই, সেটা হয় ল্যাকটোজেনের জন্য। ল্যাকটোজেনের জন্য ল্যাকটোজেন উপাদানটা দুধে আছে বলেই এটার মিষ্টি স্বাদ হয়। গরুর দুধে খাদ্য ক্যালোরি মনে রাখতে হবে, গরুর দুধে খাদ্য calorie seventy kilo calorie per mole, সত্তর সত্তর কিলো ক্যালোরি পার মোল।
দুধের খাদ্য ক্যালোরি। দুধ হচ্ছে একটা ইমালসান, ইমালসান ইমালসান দ্রবণ একটা। এই ইমালসান দ্রবণটা হচ্ছে milk. Milk is the emulsion solution. তারপরে ছয় নাম্বার ইথায়োনিক অ্যাসিড পানি বিক্রিয়া করে ইথানেট এবং হাইড্রোনিয়াম আয়ন। এই বিক্রিয়াতে অনুবর্তী ক্ষারক হইল C H three C O O ethanoate, C H three C O negative, এটা হলো অনুবর্তী ক্ষারক। এবং এর ঘনমাত্রা যদি পয়েন্ট জিরো ওয়ান হলে এই বিক্রিয়াটা বিয়োজন যদি টেন পার্সেন্ট হয় তাহলে অ্যাসিডের ইকুইলিব্রিয়াম ধ্রুবক হবে zero point four zero one, zero point zero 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 point zero zero four zero one. যদি এই বিক্রিয়াটার ঘনমাত্রা point zero zero one M এবং বিয়োজন মাত্রা টেন পার্সেন্ট হয় তাহলে কে এর মান হল জিরো পয়েন্ট চার শূন্য ওয়ান। আয়ন আয়রন যখন F two plus F three plus হবে তখন পটাশিয়াম ফেরিসাইনাইডের সঙ্গে এই ফেরাস আয়ন হবে নীল আর ফেরিক হবে বাদামি। নীল এবং বাদামি পটাশিয়াম ফেরিসাইনাইডের শনাক্তকরণে পরীক্ষা দিবে নীল এবং বাদামি। পটাশিয়াম ফেরিসাইনাইডে রং হবে আয়রন টু প্লাসের জন্য নীল, আয়রন থ্রি প্লাসের জন্য বাদামি। এবং বাম থেকে ডানে এর পারমাণবিক ব্যাসার্ধ কমে যাবে। বিক্রিয়াটিতে বাম থেকে ডানে পারমাণবিক ব্যাসার্ধ কমে যাবে। পটাশিয়াম ফেরিসায়ানাইডে এটা রং হবে নীল, এটা রং হবে বাদামি। এবং বরফের মধ্যে যে বন্ধনটা আছে সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন এবং সমযোজী বন্ধন। অর্থাৎ প্রশ্ন থাকতে পারে বরফে কোন ধরনের বন্ধন আছে? হাইড্রোজেন বন্ধন এবং সমযোজী বন্ধন। বরফের মধ্যে হাইড্রোজেন বন্ধন এবং অর্থাৎ hydrogen bond and covalent bond is present in ice. বরফের মধ্যে হাইড্রোজেন বন্ধন এবং সমযোজী বন্ধন বিদ্যমান। এইগুলো হলো MCQ প্রশ্ন।
বিভিন্ন পরীক্ষায়, সামনের পরীক্ষায় বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সকলকেই ধন্যবাদ।